প্রতি বছরের মতো এবছরও হুগলি জেলা মৎস্য দপ্তর মিন ভবনের উদ্যোগে ও হুগলি জেলা পরিষদের সহযোগিতায় মৎস্য চাষী দিবস 2024 অনুষ্ঠিত হয়ে গেল চুঁচুড়ার মিন ভবনের সভাকক্ষে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ নির্মল চক্রবর্তী, কৃষি সেচ কর্মাধ্যক্ষ মদন মোহন কোলে, প্রাণী সম্পদ দপ্তরের সদস্য পাপিয়া ধক, জেলা সহ মৎস্য অধিকর্তা সুব্রত সরকার সহ অন্যান্যরা। অধ্যাপক হীরালাল চৌধুরী ও তার সহকারী এইচ কে আলী গনি 1957 সালে 10ই জুলাই ইউডিওস ব্রিডিং করতে সফল হয়েছিলেন। আর এই দিনটিকে স্মরণ করতে মৎস্য চাষী দিবস হিসেবে পালন করা হয় রাজ্যের প্রতিটি জেলার মৎস্য বিভাগের উদ্যোগে। তারই অঙ্গ হিসেবে হুগলিতেও এই অনুষ্ঠান করা হয়।
এবং ডক্টর আলী কুনি উড়িষ্যার সিফরিতে ইনডিউসড ব্রিডিং সফলভাবে করতে পেরেছে। সেই 10ই জুলাইকে সামনে রেখে আমরা সমস্ত মৎস্যজীবী ভাই বোনদেরকে আজকে বলবো বিগ thank you, অর্থাৎ তাদেরকে আমরা thank you বলবো, ধন্যবাদ জানাবো। সেই জন্যই আজকের দিনটাকে বেছে নেওয়া হয় এবং তার মূল মানে উদ্দেশ্যটাই হচ্ছে আমাদের খাদ্যের একটা মূল উপাদান হচ্ছে প্রোটিন। এই সহজপ্রাচ্য প্রোটিন আমরা মাছ থেকেই পেতে পারি। আমাদের প্রোটিনের অনেক সোর্স আছে, আপনি ডিম, দুধ, ঘি, ফল, মূল থেকেও পেতে পারেন। আপনি আপেল খান, আঙুর খান, আখরোট খান পাবেন, আপনি ডিম, মাছ, মাংস খান পাবেন, কিন্তু এগুলো দামের দিক থেকে কস্টলি এবং সহজপ্রাচ্য নয়। সেখানে মাছটাই হচ্ছে আমাদের খুব সহজপ্রাচ্য একটা উপাদান এবং আমরা খুব সহজে এটাকে পেতে পারি। আর বাঙালি মানেই মাছ, সেইটাকেই সামনে রেখেই আমরা এই দিনটা পালন করে থাকি।
আজকে আমাদের জাতীয় মৎস্য দিবস হিসাবে আমরা পালন করছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এটা ইতিমধ্যেই পালন করা হচ্ছে। আমাদের মাননীয় মন্ত্রী বিপ্লব রায়চৌধুরী মহাশয় আমাদের বনহুগলিতে একটা কোঅপারেটিভ সোসাইটিতে আজকে এই আমাদের ন্যাশনাল ফিশারিজ ডে অর্থাৎ জাতীয় মৎস্য দিবস পালন করা হচ্ছে। আমরাও সেরকম আমাদের রাজ্যভাবে যেমন পালন করা হচ্ছে, প্রত্যেকটা জেলাতে আমরা সেরকমভাবে পালন করছি। আমাদের হুগলি জেলার মৎস্য দপ্তর এবং আমাদের হুগলি জেলা পরিষদের উদ্যোগে আমরা এটা পালন করছি আমাদের হুগলি জেলার মৎস্য সদর দপ্তর মিন ভবনে। আপনারা জানেন যে এই আজকের ডেটে অর্থাৎ 10ই জুলাই 1957 সালে আমাদের প্রথম যে মাছের ব্রিডিংটা শুরু করে আমাদের দুজন প্রফেসর ছিল। দুই প্রফেসরের ঐকান্তিক প্রচেষ্টাতে এটা শুরু হয়। সেইটাকে স্মৃতিচারণ করে তাদের স্মৃতি রক্ষার্থে আমরা এটা করছি। কিন্তু আমাদের মূল বার্তা হচ্ছে, সরকারের মূল বার্তা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের, আমরা চাইছি মৎস্যজীবীদের উন্নতি সাধন করতে।
Bureau report, Hooghly Times.
কৃষি সেচ সমবায়ের কর্মাধ্যক্ষ সম্মানীয় শ্রী মদনমোহন কোলে আমাদের।